স্টাইল।
আজকে চলে আসছি সাজেকের ঐতিহ্যবাহী লুসাই গ্রামে। লুসাই গ্রামটি আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
সাজেকে
সাজেকে যারা ঘুরতে আসবেন তারা এই লুসাই গ্রামটি কিন্তু অবশ্যই ঘুরে যেতে পারেন। এখানে ঘুরতেও পারবেন, আবার হচ্ছে রাত্রি যাপনও করতে পারবেন, কটেজ আছে। তো যাই হোক, এখানে প্রবেশ মূল্য হচ্ছে 30 টাকা। আর তাদের লুসাইদের ট্রেডিশনাল যে ড্রেস, ওই ড্রেস ভাড়া দেওয়া হয় 100 টাকা। তো সময় হচ্ছে 20 মিনিট, 20 মিনিট আর কি লুসাইদের ট্রেডিশনাল যে ড্রেস আছে এটা পরে ঘুরতে পারবো আমরা। আর এই যে সামনে যে দেখতে পাচ্ছি এই কটেজটা, এটা কিন্তু ভাড়া দেওয়া হয়। তো ভিতরে ঢোকার পরে কিন্তু এখানে বেশ অনেকগুলো দোলনা আছে, তো দোলনাতে বসে আছে অনেকে। যাই হোক, অনেকে হচ্ছে আপনারা লুসাই গ্রামে যখন ঢুকবেন তখন হচ্ছে তাদের ট্র্যাডিশনাল ড্রেসটা পরতেও পারেন আর নাও পরতে পারেন, কিন্তু আমরা পরছি কারণ হচ্ছে যেহেতু ফার্স্ট টাইম এখানে ঘুরতে আসছি, কবে না কবে আসি বা নাও আসা হতে পারে, তাই এটা যেন মেমোরিজ হয়ে থাকে সে কারণেই আর কি তাদের ট্র্যাডিশনাল ড্রেসটা একটু পরলাম।
লুসাই একটি ক্ষুদ্র নৃগোষ্ঠী। লুসাই পাহাড়ের নামেই তাদের নামকরণ হয়েছে। তাদের গ্রামের নাম হচ্ছে লুসাই গ্রাম। লুসাই জনগোষ্ঠীর সংখ্যা দিনে দিনে একেবারে কমে যাচ্ছে, তাই তাদের সংস্কৃতি ও ঐতিহ্যকে ধরে রাখার জন্য এখানে লুসাই গ্রাম বানানো হয়েছে, যেখান থেকে লুসাইদের ঐতিহ্য সম্পর্কে মানুষ কিছুটা হলেও জানতে পারবে। তো আমরা যে সিজনে এসেছিলাম ওই সিজনটাতে গাছ টাছ এগুলো মরে গেছে অনেকটাই, দেখতেই পাচ্ছেন। আর এই যে লুসাইদের যে কটেজগুলো আছে এগুলো কিন্তু অনেক সুন্দর। আর এখানে হচ্ছে গিয়ে আমরা এখন সিঁড়ি দিয়ে নামতেছি নিচের দিকে। বিকেলবেলা যেহেতু এসেছি তাই হচ্ছে ওয়েদারটাও বেশি ভালো ছিল না।
এই যে সামনে যে মানুষগুলো বসে আছে এখানে কিন্তু হচ্ছে লুসাইদের যে মঞ্চ, গান টান হলে এখানে মানুষ বসে থাকতো, আর ওই স্টেজে দাঁড়িয়ে আর কি গান হতো। তো আমার মেয়েকে আর আমরা যারা একসাথে ট্যুরে এসেছি তো ওনারা হচ্ছে গাড়িতেই বসে আছে, ওনারা জানেও না যে এখানে লুসাই গ্রাম আছে, তাই হচ্ছে কি ওনাদের কাছে রেখে আমরা হচ্ছে ভিতরে আসলাম। এখন এখানে দোলনাগুলো বেশ সুন্দর আর খুব ভালোই লাগতেছিল। কয়েকটা ঘুরে ঘুরে দেখবো, দেখার পর হচ্ছে আবার যেহেতু মেয়েকে রেখে এসেছি কান্নাকাটি করতে পারে, তাই ওখানে যাব।
এখানে ডাস্টবিন আছে, তো যারা হচ্ছে ময়লা আবর্জনা বোতল খালি এগুলো ডাস্টবিনে ফেলতে পারেন। আর এখানে বসার জন্য সুন্দর বেঞ্চ দেওয়া আছে। তো দেখেন পাশেই হচ্ছে পাহাড় আর দোকানদার ছাড়া দোকান। এই দোকানটা দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। কত পুরনো ঐতিহ্যবাহী যে তখনকার মানুষকে এতটা বিশ্বাস করত। এই দোকানের ইয়াটা হচ্ছে যে এখানে প্রত্যেকটা জিনিসের দাম লেখা থাকবে, দোকানদার তো নেই, তো হচ্ছে বিশ্বাস করে জিনিস নিয়ে তারপরে ওখানে একটা বক্স আছে, ওই বক্সের ভিতরে টাকাটা রেখে গেলেই হবে। আবার এখানে দেখেন প্রত্যেকটা জিনিসই তাদের অনেক সুন্দর। তো প্রতিটা মানুষই ঘুরে ঘুরে দেখতেছে, সাথে আমরাও দেখতেছিলাম। আবার এখানে দোলনা আছে, এই যে আরেকটা দোলনা। একটু মানুষ সবগুলো দোলনাতেই বসে আছে, আমি দোলনাতে বসতে পারিনি, লাস্টে একটা দোলনাতে বসেছিলাম। আর গাছের সাথে আছে হচ্ছে গিয়া বই রাখার জন্য, বই যেখানে রাখতো ওইটা লাইব্রেরির মতো। তারপর দেখেন নিচেও অনেক দোলনা আছে। তারপর আছে হচ্ছে বসার টেবিল। প্রত্যেকটা গাছের নিচে হচ্ছে বসার জন্য বেঞ্চ দেওয়া আছে। আর এই যে বেঞ্চটা, এটা কিন্তু বাঁশ দিয়ে বানানো হয়েছে, খুবই সুন্দর। পাশেই ছিল হচ্ছে আরো একটি লুসাইদের ঘর। এই ঘরটা হচ্ছে যাদের যেসব ছেলেদের বয়স 15 বছর, ওইসব ছেলেরা এই ঘরে থাকতো। তো এখানে মেয়েরা আসা নিষিদ্ধ ছিল। এই ঘরটাতে আর কি থেকে তাদেরকে যে লুসাইদের যে আত্মরক্ষা করে কত প্রশিক্ষণ থাকে এগুলো এখানে দিত। তো সবাই হচ্ছে যার যার মতো ছবি তুলতেছিল। দুঃখের বিষয় হচ্ছে আমি কোথাও গেলে আমার ভিডিও আমারই করতে হয়। এই যে ঘরটা, এই ঘরটার কথাই বলেছিলাম। তো সাথে সবাই হচ্ছে বন্দুকও নিয়ে আছে। তো আমার হাজব্যান্ড বন্দুক নিয়ে আসে নাই, লুসাইদের যে ট্রেডিশনাল ড্রেসের সাথে বন্দুক দেওয়া হয়। তো এখন হচ্ছে আমরা একটু উপরের দিকে উঠতেছি। আমাদের হেলিপ্যাডের ওই জায়গাতেই সময়টা হচ্ছে অনেক সময় আর কি লাগছে ওইখানে।
তো ওনাদের ইচ্ছা ছিল না যে এখানে আসবে, ওনারা জানো না, যেহেতু এটার সাথে দিয়েই যাচ্ছিল। পরে আমি দেখলাম যে লুসাই গ্রাম, তাই বললাম যে গাড়িটা থামানোর জন্য। থামিয়ে তারপরে হচ্ছে এই লুসাই গ্রামে আসলাম। তো এখানে আমার লুসাই যে রাজা আছে, তো রাজার সাথে বসে একটু ভিডিও করে নিচ্ছি। পাশে আরও নতুন নতুন কয়েকটা কটেজ হবে, তারপরে হচ্ছে লুসাইদের ঘর হবে। দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। এটা কিন্তু কটেজ, এই যে এটা ওই যে আঙ্কেলটা নামতেছে ওই পর্যন্তই কিন্তু ওঠা যায়। এরপরে যারা হচ্ছে এটা ভাড়া নেয় তারা উঠতে পারবে ওই পর্যন্ত আর কি, সিঁড়ি পর্যন্ত উঠে ছবি টবি ভিডিও টিডিও করা যাবে। তারপর লুসাইদের যে কটেজটা, এখানে কিন্তু বিছানা আছে, তারপরে ওয়াশরুম আছে, বেসিন আছে। তো এই আন্টিটা উঠছে, আন্টিটা হচ্ছে গিয়া ভিডিও করতেছিল।
সোজা। এটা মাথা নিচে দেন, মাথা, হ্যাঁ হ্যাঁ।
আগের স্টাইল।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, না ভিউ নিতে হবে তো।
আমাদের লুসাই গ্রামটা ঘোরা শেষ, এখন হচ্ছে আমরা উপরের দিকে যাচ্ছি। আর সন্ধ্যাও হয়ে এসেছে। আর ড্রেসগুলো দিয়ে এখন হচ্ছে তা আমাদের রুমে ফেরার পালা। যাই হোক, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।